আমাদের মেকআপ আর্টিস্টদের না সবেতেই দোষ। আমরা ভালো কাজ করলেও দোষ, তেমন খারাপ কাজ করলে তো দোষ আছেই। বেশি টাকা নিয়ে কাজ করলেও দোষ, আবার কম টাকাতে কাজ করলেও দোষ। বেশি টাকার কোর্স আনলেও অনেকেই করতে পারে না, সেটা নিয়েও প্রবলেম। কম টাকার কোর্স আনলেও অনেকের অনেক মন্তব্য থাকে। কোনো আর্টিস্টেরই কোনো ফিক্সড প্রাইস থাকে না। কেউ বেশি লাভ রেখে কাজ করতে চায়, কেউ কম লাভ রেখে। অনেকেই আছে যারা কোর্স ফিটা একটু কম রাখে, যাতে সমস্ত সবাই যারা শিখতে চাইছে, যাদের ইচ্ছা আছে শেখার বাট টাকার প্রবলেমে বা কোনো আর্থিক সমস্যার জন্য তারা শিখতে পারছে না, তারাও যাতে শিখতে পারে। হ্যাঁ, তার মধ্যেই আমি হলাম একজন। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট Rima. আর আজকে ছিল সেভেন্থ মে, আমার শিলিগুড়ির ব্রাইডাল মাস্টার ক্লাসটা শুরু হয়েছিল, যেটা ছিল টেন ডেজের। আমি অনলি থ্রি থাউজেন্ড ফি রেখেছিলাম, যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে অ্যান্ড শিখতে পারে। আমার কাছে এরকম অনেক ডিএম আসে, অনেক মেসেজ আসে, যারা আমাকে অনেক রিকোয়েস্ট করে যে দিদি একটু কম প্রাইসে করো। তাই জন্য আমি এইসব কোর্স আনি। আমি চাই যাতে সমস্ত সবাই শিখতে পারে।
আমি
যেমন আর্থিক সমস্যার জন্য অনেক প্রবলেম ফেস করেছি, আর আমি এরকম কোনো ক্লাসও অ্যাটেন্ড করতে পারিনি, যেহেতু আমার শেখার ইচ্ছা ছিল তারপরেও পারিনি। তাই আমি যখন শিখেছি আমি সবাইকেও শেখাবো।
সব
সবাই নাই বেশি নিল, আমি নাই একটু কমেই শেখালাম। আমি কম প্রাইস নিই বলে এটা কিন্তু নয় যে আমার শেখানোতে কোনো কমই থাকে। আমি কম প্রাইসেই সবাইকে এই জন্যই শেখাই, কারণ আমি আমার লাইফের সাথে সেটাকে রিলেট করতে পারি। আশা করি সবার অনেক মন্তব্য ছিল, অনেক কোশ্চেনের অ্যান্সার আমার এটার মধ্যে দিয়েই পেয়ে যাবে। আর আরেকটা কথা বলতে গেলে কি, আর্টিস্ট কখনো কোনো ফিক্সড প্রাইসে কাজ করতে পারে না। কোনো আর্টিস্ট কমে কাজ করে, কোনো আর্টিস্ট বেশিতে। আমার পোষাচ্ছে আমি করছি, তোমাদের যদি পোষায় তাহলে তোমরাও অবশ্যই এরকম একটা ভালো কাজ করতেই পারো। এতদিন জানতাম খারাপ কাজ করলেই লোকে কথা বলে, কিন্তু এখন দেখছি ভালো কাজেও লোকে কথা বলে। যারা নিজেরা যে জিনিসটা করতে পারে না, অপরকেও করতে মানা করে।
যাই হোক।
এগুলো নিয়ে অনেক কথা হয়ে গেল। আমি একজন আর্টিস্ট, আমার এটাতেই পোষাচ্ছে, আমি করাবো। আমার ভালো লাগে এইভাবে সবার পাশে দাঁড়াতে। সবাই যখন আমাকে বলে যে দিদি একটু কমে কোর্স আনো যাতে আমরাও করতে পারি, সত্যিই আমার ভালো লাগে। এত দূর দূর থেকে স্টুডেন্টরা এসে যখন ক্লাস করে, এত কষ্ট করে, এত ট্রাভেল করে, তখন আমার মনে হয় যে হ্যাঁ, আমি একটা পারফেক্ট কাজ করছি। তাই জন্য আমি এই কাজটা করে যাব। তোমরা যারা যারা শিখতে চাইছো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমি এরকম কমেই অনেক কোর্স নিয়ে আসছি আর আগেও নিয়ে আসবো। কারোর ব্যাপারে মন্তব্য করার আগে তার পুরো লাইফটার ব্যাপারে, তার জার্নিটার ব্যাপারে জানতে হয়। সে কি কাজ করছে, কিভাবে করেছে, তার পুরো স্টোরিটা জানতে হয়। তা জেনেই কারোর ব্যাপারে মন্তব্য করতে হয়। আর আমি মনে করি নিজের কাজের উপরে বিশ্বাস থাকলে লোককে নিয়ে এত মন্তব্য করার প্রয়োজন হয় না। সবার মন্তব্যের মতো আমি আমার কিছু মন্তব্য রাখলাম, তাই কেউ আমার কথাগুলোকে গায়ে মেখে নেবে না।